আরজিকর হত্যাকাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য প্রশাসনকে। সরব হয়েছে গোটা দেশ। সুবিচারের দাবিতে পথে নেমেছিলেন মহিলারা। এই পরিস্থিতিতে বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে দাঁড়িয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষণের বিরুদ্ধে শীঘ্রই বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকে আইন পাশ করানো হবে বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 10 দিনের মধ্যে বিধানসভায় বিশেষ অধিবেশনে ধর্ষণের বিরুদ্ধে ফাঁসির বিল আনা হবে, রাজ্যপালের কাছে তা পাঠানো হবে।
আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির, ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন রাজভবনেরই এক মহিলা কর্মী। সেই প্রসঙ্গও টেনে আনেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালকে রাজাবাবু বলে কটাক্ষ করে মমতা বলেন, উনি যদি বিল না পাশ করেন তাহলে মেয়েরা রাজভবনের সামনে গিয়ে বসে থাকবে।
আমি জানি রাজার পাট, রাজাবাবু কিছু করবে না, না করলে মেয়েরা মনে রাখবেন রাজভবনে গিয়ে বসে থাকবে ঘন্টার পর ঘন্টা, ভাইরাও থাকবে। এ বিল সই করতে হবে, রাজ্যপালের কাছে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়ে দায়িত্ব সারলে হবে না। আপনি আবার বড় বড় কথা বলেন কি? আপনার রাজভবনের কর্মী একজন মহিলা কর্মী, তাকে আপনি নির্যাতন করেন, সে মেয়েটা বিচার পায়নি, ট্রমাটাইজ হয়ে গিয়েছিল, তাকে আমি অন্য জায়গায় চাকরি দিয়েছি, তাকে আমি সরিয়ে নিয়েছি, থাকবার জায়গা করে দিয়েছি। এই কথাগুলো বলতে পারেন না
ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইনের সপক্ষে সওয়াল করে এদিনের মঞ্চে অভিষেক বলেন, দফা এক দাবি এক, ধর্ষণ বিরোধী আইন আনা হোক। আগামী দিনে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনুক।
তারা বলছে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি বলি দাবি এক, দফা এক, ধর্ষণ বিরোধী আইন। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লির সরকার এবং কেন্দ্রের সরকারকে আগামী দিন যাতে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনে।
এই প্রসঙ্গ টেনে মমতা বলেন, অভিষেক ঠিকই বলেছে, বিজেপি কেন ফাঁসির জন্য কঠোর সাজা আনছে না? তিনি বলেন, যারা ধর্ষণ করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি। এই একটি কাজ করলে সব ঠান্ডা হয়ে যাবে।
যে এইসব ধর্ষণ করলে ফাঁসি হবে? কেন এই আইনটা করছো না? অভিষেক যেটা বললো আমি তো সেটা লিখেছি, যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়।
এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে।
আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা, দোষীর শাস্তির দাবিতে এক জোট সব মহল। এবার তৃণমূলের ছাত্র সমাবেশের মঞ্চ থেকে নয়া বিল আনার ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, সই না করা পর্যন্ত ধর্ণা চলবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.